কয়েক বছর লুকিয়ে থাকার পর এবার অবশেষে ছেলে এবং স্বামীকে নিয়ে প্রকাশ্যে এসেছেন পপি, যা নিয়ে হচ্ছে হইচই কাণ্ড সোশ্যাল মিডিয়াতে। মা বাবা চরম অসন্তুষ্টি প্রকাশ করেছে মেয়ের প্রতি। কে ছিল এই অভিনেত্রীর স্বামী, চলুন জেনে নেওয়া যাক। গত কয়েক বছর ধরেই ধরাছোঁয়ার বাইরে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা সাদিকা পারভীন পপি। সোশ্যাল মিডিয়া কিংবা মুঠোফোনেও তার সাড়া মেলেনি। হঠাৎ অন্তরালে চলে যাওয়ায় চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন উঠেছিল বিয়ে করে সংসারী হয়েছেন পপি। যদিও বিষয়টি নিয়ে পপির কোনো বক্তব্য পাওয়া যায়নি সে সময়। অবশেষে আড়াল থেকে স্বামী এবং সন্তানকে নিয়েই সুখবর দিয়েছেন নায়িকা। দু হাজার একুশ সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। বিয়ে করে এখন পুরোদস্তুর সংসারী হয়েছেন। শোবিজের কারো সঙ্গে তেমন যোগাযোগ নেই। এদিকে পপির স্বামীর পরিচয় কি? অবশেষে জানা গেল স্বামী সন্তান সম্পর্কে অনেক কথা জানা গিয়েছে। নায়িকা তার সন্তানের নাম রেখেছে আয়াত। সন্তানের বয়স এখন প্রায় চার বছর হয়েছে। আর পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি জান্নাত গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। রয়েছে জাহাজের নিজস্ব ব্যবসাও। তিনি লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোডের বাসিন্দা। বর্তমানে স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন চিত্রনায়িকা পপি। তবে এই মুহূর্তে নাকি খুলনায় অবস্থান করছেন তিনি। এদিকে অভিনেত্রী পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ পাওয়া গিয়েছে। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভিন। সোমবার তেসরা ফেব্রুয়ারি খুলনায় সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন পপির মা এবং বোন ফিরোজা পারভিন। জিডির সূত্র ধরে জানা যায়, পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার এবং শিপন সহ সোমবার বেলা বারোটা তিরিশ মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়ি এবং ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন তিনি। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভিন সহ সবাইকে হুমকি দেন পপি এবং তার স্বামী। বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম জানিয়েছেন, আমার মেয়েটা আগেই ভালো ছিল, কিন্তু বিয়ের পর পাঁচ ছ বছর ধরে স্বামীর প্ররোচনায় পড়ে নানা রকম হুমকি ধমকি দিচ্ছে আমাকে। তার বাবার জমি দখলের চেষ্টা করছে, আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে। এই বয়সে আমরা কোথায় যাব? পপি মেজ বোন ফিরোজা পারভিন বলেন, আমরা চার বোন দুই ভাই, পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই। বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক হয়ে আছি। আগেও আমাদের পেশি শক্তির ভয় দেখানো হয়েছে। বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরও কয়েকজনকে জানিয়েছেন তারা। সব জানার পর আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের কথা বলেছিলেন, কিন্তু পপি কোনো কিছুতেই থাকছে না। সবার জমি সে একাই দখল করতে চান। পপিকে নিয়ে আপনাদের কি মন্তব্য এবং অনেক বছর পর তাকে এবং তার স্বামীকে নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.